নমস্কার বন্ধুরা, এসবি ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ হচ্ছে ছিল কোজাগরী লক্ষ্মী পুজো। তো লক্ষ্মী পুজোর কিছু ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। খুবই সামান্যভাবে আমাদের বাড়িতে লক্ষ্মী পূজাটা হলো। আমাদের পূজার নিয়ম এমনি সন্ধ্যার সময় করা, কিন্তু ঠাকুরমশাই বাইরে পূজা করতে চলে যাবে, সেজন্য হচ্ছে আজকে বিকাল বিকালই আমাদের বাড়িতে পূজাটা হয়ে গেল। লক্ষ্মী পূজার ব্লগটি তোমাদের কেমন লেগেছে তোমরা জানিও। তো এইভাবেই আমাদের বাড়িতে লক্ষ্মী পূজা হয়। তো ব্লগটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। আমরা হচ্ছে ঘটেই পূজা করি। আমরা ফার্স্টে তো ঠাকুরমশাই এসে পূজা করে দিয়ে গেল। এখন মা হচ্ছে এই যে পাঁচালি নিয়ে বসলো। পাঁচালিটা মা তাড়াতাড়ি পরে নিতে বললাম মাকে, কারণ মার ওষুধ খাওয়া বাকি আছে সেজন্য। তো আজকের দিনটা এভাবে গেল। আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তো তোমরা বেশি করে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও, সাবস্ক্রাইবটাও করে দিও। Thank you.